আপনারা দেখছেন আমার সামনে সবগুলো খালি বয়ম। হ্যাঁ, এই খালি বয়মগুলো হচ্ছে সম্পূর্ণ কাচের, যেটা একেবারে অনেক হাইজেনিক। হ্যাঁ, আমরা যেগুলো সংসারে আমাদের হলুদ, মরিচ, তারপরে হচ্ছে কি শুকনো জাতীয় যে মশলাগুলো আছে, বা এখানে আছে আপনার তেলের জন্য,
যত মশলা আছে সবকিছু রাখার জন্য। এক কথা আপনার কিচেন রুম সাজানোর জন্য কি প্রয়োজন সব আছে, এবং প্রাইসটা যে এত রিজনেবলের মধ্যে থাকবে।
কিচেন রুম সাজানোর জন্য A to Z।
আজকে রিসাইকেল জগতের যত ঝাড় কালেকশন আছে সবগুলো দেখাবো। এগুলো হচ্ছে আপনার 1.5 কেজি, ঠিক আছে? এটা হচ্ছে পুরোটা প্রিন্ট করা, প্রাইস থাকবে মাত্র 300 টাকা, ঠিক আছে?
300 টাকা। ওকে, 1.5 কেজি।
তারপর হচ্ছে হলো এটা হচ্ছে একদম হচ্ছে হলো স্বচ্ছ গ্লাস, মানে হচ্ছে হলো একদম ক্লিয়ার গ্লাস।
হুম হুম হুম
এটা হচ্ছে 1062 ml, price থাকবে মাত্র 140 টাকা।
140 টাকা। ওকে,
তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে ওভালটিনের, এই যে দেখেন এটা হচ্ছে 1000 ml, price থাকবে মাত্র 120 টাকা।
আপনারা চাইলে এটা ইয়ে করে,
হ্যাঁ, এটা আমাদের কাছে স্টিকার সহ আছে, স্টিকার ছাড়া আছে, দুইটাই আছে, আপনাদের যার যেটা একটু শুধুমাত্র বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ বললে হবে।
তারপরে হচ্ছে এই যে ডাবরের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 1000 ml, price থাকবে হচ্ছে আপনার 110 টাকা। এটার মধ্যে কিন্তু 4 থেকে 5টা সাইজ আছে, আমরা সাইজ সহগুলো দেখাবো।
ওকে ফাইন।
ফার্স্টে হচ্ছে হলো যে 1000 ml এর যে সাইজগুলো এগুলো দেখাচ্ছি। তারপরে হচ্ছে হলো কফির যে এই একটা দেখতেছেন, এটা হচ্ছে হলো আপনার সম্পূর্ণ হচ্ছে হলো একদম ট্যাপ লক, এটা প্রাইসটা থাকবে হচ্ছে হলো 110 টাকা, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তারপরে যেগুলো দেখাবো এই যে দেখেন ট্যাংয়ের যারা নিতে চাচ্ছেন, এটার মধ্যে দুইটা সাইজ আছে আপনার, একটা আছে 2 কেজির, একটা আছে হলো আপনার 1 কেজির। এটা প্রাইস থাকবে 90 টাকা, এটা প্রাইস থাকবে হচ্ছে 200 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
আরো আছে যেগুলো দেখাচ্ছি, এই যে দেখেন এই যে বড় জারগুলো দেখায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা একটু বড় জারগুলো শেষ করে তারপর ছোট জার, মাঝারি জারে যাবো, তারপরে ছোট জারে যাবো। হ্যাঁ,
তারপরে হচ্ছে হলো 1.5 কেজির এই একটা ঝাড় দেখাচ্ছি আপু, এই যে দেখেন 1.5 কেজির এই একটা ঝাড় আছে।
হুম হুম
তারপরে ট্যাংয়ের হচ্ছে হলো 1000 ml এই একটা আছে, এটা প্রাইস থাকবে হচ্ছে হলো 130 টাকা, এটা প্রাইস থাকবে হচ্ছে হলো 180 টাকা, ঠিক আছে?
ওকে ওকে।
আরো আছে,
আচ্ছা, এগুলো কিন্তু হিংস দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আপনারা
হ্যাঁ আপনাদেরকে জাস্ট হচ্ছে আমি প্রাইসটা ধারণাটা আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, শপ নাম্বার হচ্ছে 185, দোতলা, বনলতা কাঁচা বাজার, নিউ মার্কেট, ঢাকা 1205। নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে এখানে যোগাযোগ করবেন।